ভালো আছেন। আমার ছেলে এখন মাদ্রাসায় পড়ে, দেখি আজকে ওর হুজুর কি শিখালো। রফিকুল, আজকে কি শিখছো?
আমার মাদ্রাসার আমপাড়ায় পড়ি 13 পৃষ্ঠা সূরা শামস।
আচ্ছা, যতটুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা। একটুকুই।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আমার ছেলের মুখ থেকে কোরআন তেলাওয়াত। ও এখন ছোট, শিখছে, তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ওর জন্য সবাই দোয়া করবেন। এবং এমন নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ইতিমধ্যে কেউ আমাদের লাইভটা দেখলে অবশ্যই কমেন্ট করেন। আমার 50 জন সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে, এজন্য আমি লাইভ করার অপশনটি পেয়েছি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, নয়তো আমি এগিয়ে যেতে পারবো না আপনাদের সাপোর্ট ছাড়া।
সেই করে দাও।
তো রফিকুল,
হুম।
তুমি বড় হলে কি হতে চাও?
আলেম।
আলেম হবা?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো তুমি আমাদের বাসা থেকেই যে এসে পড়াশোনা করছো, তো কিছুদিন পরে বড় হলে তো তোমার একা থাকতে হবে, তুমি তখন পারবে না একা থাকতে? <laughs> পারবে, পারবে। আল্লাহর জন্য এগুলা করতে হবে, কারণ আমাদের দিন শিক্ষা করা কি ফরজ? দিন শিক্ষা করা কি
ফরজ।
ফরজ। তো অবশ্যই দিন শিক্ষা করবে। আমি বাবা হয়ে তোমার পাশে থাকবো সবসময়। আমি যতদিন বেঁচে থাকবো সবসময় তোমাকে পড়াবো এবং তোমার ছোট যে দুই ভাই বোন আছে তাদেরকেও সবসময় পড়াবো, ঠিক আছে? হুম,
আচ্ছা।
পড়বে তো ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে কবুল করে। আমার আরও দুইটা বাচ্চা আছে, ইনশাআল্লাহ তাদেরকেও মাদ্রাসায় দিয়ে দিব, তাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদের পাশাপাশি আমাকেও কবুল করে। ঠিক তো?
জি।
তাহলে তোমাকে আমি আর একটা প্রশ্ন করি। না, আমাদের বিশ্ব নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাব্বাস। আচ্ছা, আমাদের রব কে? আমাদের রব কে?
রব আল্লাহ।
আল্লাহ। আমাদের রব কে?
আল্লাহ।
আল্লাহ। তো আমাদের ধর্ম কি?
দিন কে দিন?
আমাদের দিন কি?
ইসলাম।
ইসলাম। মাশাআল্লাহ, তুমি তো অল্প বয়সে অনেক কিছুই শিখছো, মাশাআল্লাহ। যাও তো, তোমার আম্মু ডাকে কেন, একটু শুনে আসো এই দূরের থেকে। কে কোথা থেকে দেখছেন একটু লাইভে জয়েন হয়ে কমেন্ট করুন প্লিজ, দয়া করে কমেন্ট করুন। আমি নতুন, লাইভ সম্বন্ধে অত কিছু বুঝি না, আপনাদের সাপোর্ট কামনা করছি। ইনশাআল্লাহ আগামীতে আরো নতুন নতুন ভিডিও ছাড়বো, আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আব্বুর সাথে লাইভ করছি রফিকুল, আমরা দৈনিক এরকম লাইভ করবো। হ্যাঁ, তুমি টুপি টুপি পরবা সুন্দর করে, তাহলে মানুষ তোমাকে চিনবো এবং তুমি মানুষের সাথে সামনে কথা বলার ই পাইবা, শক্তি পাইবা। কারণ তুমি যখন আলেম হইবা, মুয়াজ্জিন হইবা, আলেম হইবা, তখন তোমাকে তো মসজিদে আজান দিতে হবে। দেখো কি বলে,
আরে ঘরে ডাকে
কেন?
রোহান রে ধরানি।
আমার চ্যানেলটির নাম হচ্ছে Tookh Media. আমার চ্যানেলটির নাম হচ্ছে Tookh Media,
TOKH talk MA
দয়া করে সবাই subscribe করে দিন।
T HET
আসলে কেউ কারো সহযোগিতা ছাড়া চ্যানেলে মনিটাইজ বা আর্ন করতে পারে না, তাই আপনাদের সাহায্য কামনা করছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। লাইভটি যেই দেখছেন প্লিজ দয়া করে কমেন্ট করুন। আপনাদের অনুপ্রেরণায় একটি ইউটিউব চ্যানেল খুলেছি, চেষ্টা করছি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালো কিছু উপহার দেওয়ার। তো বন্ধুগণ, লাইভটি এখানে শেষ করতে হবে, আজান দিয়ে ফেলেছে, তো নামাজে যেতে হবে। অবশ্যই সবাই নামাজে যান, আমরা ইনশাআল্লাহ যাচ্ছি। ইনশাআল্লাহ আগামীকালকে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজে যেত না ডং করে নামাজে যেত। আবার দেখো তো কি কইলাম,
হুম হুম চুপ করো,
আমি নামাজে।
লাইভটা ফিনিশ করে কেন?